এটি মা ডিম সিদ্ধ করার জন্য কিনেছিল, বাবা এখন তাতে ডিম পোচ বানাচ্ছে। দেখা যাক বাবা কেমন বানাতে পারে। এটি হলো মশলা, এটি হলো মশলা। এবং আমার বাবা এখানে ডিম পোচ বানাচ্ছে। প্রথমে তেল দিয়ে দিল, তারপরে এই ডিমটা ভেঙে দিল, তারপরে ডিমটি দিয়ে দিল। হচ্ছে হচ্ছে, দেখা যাক কেমন হয় আর কেমন খেতে হয়। নুন দিয়ে দিল, ব্যাস। তো মোটামুটি ভাজা হচ্ছে ডিমটা প্রায়, মনে হয় ভাজা হবে বলে।
মনে হয়নি ভাজা হবে বলে।
না
কেন, কি হচ্ছে বলুন তো? ভালো হয়নি বলতে পারছি?
না,
হুম,
মনে হয়নি যে ভাজা হবে বলে, এটা ভালো হয়নি।
আরে ভাই, হবে না, কিছু হবে না।
ঠিক আছে, দেখা যাক কী হয়। তারপর মশলা দিয়ে দিল বাবা, বা মশলা দিয়েছে, ফুলতেও শুরু করে দিয়েছে, প্রায় হচ্ছে
তেলটা বেশি হয়েছে আমি বললাম।
মনে হয় না।
ডিম পোচ হয়নি, বড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু একটু বেশি হয়ে গেছে। হায় হায়, ডিম পোচ করতে গিয়ে এটা কী করেছে, ডিম ভাজা হয়ে গেছে।
ডিম ভাজা হয়েছে।
আর ডিম পোচ আর উঠতে চাইছে না, আর কি হয়ে গেছে। বাবা উঠাচ্ছে, তেলের ছিটা ছিটা আসছে বলে আমি সরে গেছি। তেলটা একটু বেশি হয়ে গেছে বাবা। এই ডিম পোচ করছে, দেখ এটা কেমন ডিম পোচ বাবা, এই কেমন না খাবে লোক।
না
এটা কি মানে তরকারি বানিয়ে দিল তো, তুমি কোথায় যাচ্ছ? তুমি তরকারি বানিয়ে দিয়ে দেখ পালিয়েছে বাবা, তরকারি বানিয়ে দিয়ে পালিয়ে গেছে, আবার চলে এসছে। এ সব বাবা তরকারি বানিয়ে দিয়ে পালিয়ে গেছিলো, আবার চলে এসছে। এখন নামাচ্ছে, দেখি কেমন খেতে হয়। বাবা খেয়ে দেখাবে,
না না,
তো আমি খাবো, তাহলে বাবাও ক্যামেরা ধরবে।
হুম, ডিম পোচ। আরে
বাবা ধরো ক্যামেরাটা, দেখি কেমন খেতে হয়। মনে হচ্ছে তো কাঁচা কাঁচা হয়েছে, কাঁচা হয়েছে।
ডিম পোচ কাঁচা হয়নি, ডিম ভাজা হয়।
কাঁচা খাবো। আমি ডিম পোচটা খেতে দিলেছি।
গরম খুব।
গরম আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে মোটামুটি, ঠিক আছে।
ভালো হয়েছে খুব, কিন্তু একটু ঝালটা বেশি হয়ে গেছে
হুম। হুম।
আর একটা খিচুড়ি হয়ে গেছে। ডিম পোচ টেস্টটা আসছে, কিন্তু দেখতে একটু বিচ্ছিরি হয়ে গেছে।
ঠিক আছে।